Welcome to my YouTube channel. সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি, সকলকে যেন আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর রাখে এই কামনা করি আপনাদের জন্য। সম্মানিত ভিউয়ার্স, তো আপডেট নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং যারা টিন সেট ঘর দেবেন, মুরগির ঘর দেবেন, বিভিন্ন ঘরের প্রতি আগ্রহী এবং আপনার একটি ঘরের প্রয়োজন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। কারণ অবশ্যই আপনার জীবনে একটি ঘরের একটা প্রয়োজন। ধনী হন আর গরিব হন সেটা বড় বিষয় না, কিন্তু আপনার একটা ঘর লাগবে। কিন্তু আপনাদের কোন ধরনের ঘর পছন্দ সেটা অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখলে পরে মনে হয় আপনার পছন্দ হবে, আমার মনে হয় বিশ্বাস। সেই জন্য আমি আপনাদেরকে বলতেছি ভিউয়ার্স, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আপডেট ভিডিও ছাড়া মাত্র আপনারা পেয়ে যান এবং দেখতে পারেন। সুন্দর সুন্দর একটি কমেন্ট আমাকে করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। এটি হলো একটি সোনালি মুরগির পুলেট, বাচ্চাগুলা বড় করা হবে, পুলেট পালা হবে। স্বল্প মূল্যে এই গড়টি উনি দিয়েছেন। এই গড়টি লম্বা হলো 28 হাত, অর্থাৎ জোর গড়, আর সাথে বারান্দা আছে, 7 ফুটা টিনের বারান্দা। এবং এই ঘরটা আপনার মোট বারান্দা সহ পাশে আছে হলো আপনার 22 হাত, আর লম্বা হবে 28 হাত। এটার মধ্যে ইজিলি 1600 থেকে 1800 সোনালি পুলেট মুরগি বাচ্চা পালা যাবে, বড় বড় কন যাইব। তো উনি অনেক ভাইবা চিন্তা এই ঘরটি করেছেন, কম খরচের মধ্যে হলো। এখন পুরা ঘরের হিসাবটা অবশ্যই আপনারা শুনবেন কত টাকা গেছে। আপনার যদি এরকম একটি সোনালি পুলেট মুরগির ঘর দিতে চান, অবশ্যই ভিডিওটি আপনার জন্য প্রয়োজন। আপনি একজন ব্যবসায়ী, খামারি, অবশ্যই আপনি দেখবেন। এই ঘরে আপনার কাঠ গেছে হলো 20,000 টাকা, চুক্তি দেওয়া ছিল। কাঠগুলো ভালো কাঠ দিয়েছে, দেখেন কাঠগুলা খারাপ না। এবং উনি কিন্তু ফ্লোরটা পাকা করবে না, শুধু চতুর সাইড দিয়ে 3 ইঞ্চি করে ইটটা গাঁথবে। গাঁথুন দেওয়ার পর ফ্লোরে হালকা কিছু মাটি ফেলানোর পর ফ্লোরটা সুন্দর করে নেপা, তারপর তুষ দিয়া কাঠে বসিয়ে দিয়া উনি ওনাকে বাচ্চা পালন করবে।
হ্যাঁ ভিউয়ার্স, বলছিলাম, আর টিন লাগছে হলো 90,000 টাকার, আর খুঁটি লাগছে হলো 20,000 টাকার, মিস্ত্রি বিল হলো 20,000 টাকা। টোটাল এই ঘরের মধ্যে এই টাকাটা ওনার খরচ অলরেডি চলে গেছে। তো ভিউয়ার্স, এরকম টাকা হলে আপনি এরকম 16 থেকে 1800 মুরগির একটা ঘর করতে পারবেন। শুধু সোনালি মুরগি পুলে বড় করতে পারবেন। বড় করার জন্য যারা খুঁজতেছেন তারা এরকম স্বল্প মূল্যে একটি ঘর দিতে পারেন। তো কে কোথা থেকে দেখছেন আর আপনাদের অবশ্যই মতামত জানাবেন, আর কোন ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আমার লাইক এবং কমেন্ট করে অবশ্যই সাথে থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু 190 মিলি টিন দেওয়া হয়েছে পিএসপি। অন্য টিন দিলে আরও টাকা খরচ কম হবে। উনি একটু ভালো মানের টিন দিছে যাতে একটু দীর্ঘস্থায়ী হয়। আর এটা হলো দুই পাশে হলো 9 ফুটের ছাউনি, মাঝখানে যে ড্রেন ওইখানে হলো 7 ফুটা টিনের ছাউনি, মাঝখান দিয়ে ড্রেন করা হয়েছে। ওই দেখেন ড্রেনটা হলো আপনার 24 ইঞ্চি, ড্রেন হলো 24 ইঞ্চি, এবং ভিতরে চাল দুটো হলো 7 ফুট করে এবং বাইরের চাল হলো 9 ফুট করে। অবশ্যই অবশ্যই আপনারা যারা মুরগি ঘর দেবেন অবশ্যই ভিডিওটি দেখবেন, মনে হয় কিছুটা হলেও আপনাদের কাজে লাগবে ভিউয়ার্স। তো প্রতি সারিতে খুঁটি দেওয়া হয়েছে 8টা করে, আপনার মোট হলো 4 8 32টা খুঁটি, আর হলো আপনার 4টা, হলো 36টা খুঁটি গেছে মোট।
আচ্ছা, এটা তো ইয়ে এটা 7 মাসের কেবার খাবার জানা আছে নাকি?
এই দন্না বুড়া বাস আমান আমান কাইটা দেওয়া হয়েছে, বাড়তি বাস দিলে অনেকদিন লাস্টিং করে।
যেটা নিতে জানে নিবার গেলে জানে।
আপনি বাঁশের দণ্ড দিতে পারেন একদম কম টাকায়, 300 টাকা 400 টাকা করে নেবে। আর যদি কাঠের দন্না দিতে যান এরকম লম্বা লম্বা একটা পরে আপনার 1000 1200 1500 টাকাও পড়তে পারে। তো ভিউয়ার্স, অবশ্যই এতক্ষণ আমার চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং সকলের জন্য দোয়া করছি।